এনে না, এনে সব না, ওই যে মধ্যে আছে।
ও ওইটা এখন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে সরাসরি ফায়েজ ফকিরের এই পুকুর থেকে মাছ ধরা আপনাদেরকে দেখাচ্ছি।
জামাই একটু ফাঁক করো, ভিডিও করতেছে।
আপনি কি মাছ সুস্থ আছে না?
এখন তো দিবেন না?
না, সবটা এখন তুলতে যাবো না।
যে বিশাল যে গাড়াটা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে শুরু,
ও ভিডিও তো পাই না আপনি, ভিডিও করেন।
লাইভ লাইভ এখানে সব ধরনের মাছ আছে। আপনারা চাইলে এখান থেকে রেণুপোনা নিতে পারবেন। বা একটু কথা বলবেন,
ভাই কথা তো কাজ করতেছি ভাই, তারপরে সমস্যা নাই, কথা বলি।
বলেন একটু,
কথা তো কাজ করুন হাত দিয়ে, কথা মুখ দিয়ে।
বলতে থাকেন।
আমার ভাই বলছেন এই যে কাতলাটা ভাই ছাড়ছিল একশো গ্রাম দুই মাস আগে, দেখেন এখন প্রায় কেজি কাছায় গেছে গা। দেখেছে গা।
ও বাচ্চার ঘুম করে।
দেখেন ভাই, এটা আমাদের অনেক অনেক লোক। দেখেন ভাই, এখান থেকে এক পুকুর থেকে আরেক পুকুরে মাছ ট্রান্সফার করে দিয়েছে ভাই। এই মাছ অন্য পুকুরে গেলে এই এক কেজি মাছ দুই মাসে দুই কেজি হয়ে যাবে।
এখান থেকে সমস্ত মাছ, ছোট বড় মাছ বিক্রি হয়, এক পুকুর থেকে আর এক পুকুর নিয়ে ট্রান্সফার করা হয়।
ওই কাটে তো করি যে সজীব দে, ওরকম তিরিশ কেজি হবো।
এই যে এখানে দর্শক বসে আছে মাছ নেওয়ার জন্য,
আর তুই মাছটা এমনি জল নিয়ে যাও, উঠে লেখে এমনি নিবি আগে।
সবুজ ফকির আছে, আছে মেলা ফকির এখানে বসে আছে।
নে যা নে যা, কান্দে কান্দে নে যা, কান্দে নে যা, নিসা নিসা।
ওই যে মাছ নিয়ে যাচ্ছে অন্য অন্য পুকুর। ওই যে এই মুহূর্তে যে বস্তাগুলো ভরট করা হলো, এই যে আরো বস্তা এখানে রেডি আছে।
ওসে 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 ওসে
যাদের খালি পুকুর আছে, পুকুরটি সাফ করে আপনারা মাছের চাষ অবশ্যই করতে পারবেন।
এটা ছাড় দিন, ওই যাবো দশ কেজি।
এই যে এখান থেকে রেণুপোনা নিয়ে
আরে আরেক বস্তু করি। এই কোথা এটা এক এক ঘন্টা দে, দুই দুই গাড়ি খালি সত্যি পিটি দে, আর রাশিতে আমি দিতেছি।
সামনে ধর।
চান্দিতে নাই চুলহের চান্দির মধ্যে তুই মাছ ধর জামাই তো চান্দিতে ধরে
ভাই দেখেন ভালো করে ভিডিও করেন ভাই, মাইসি যদি খারাপ কয় না, ভিডিও সুন্দর হয়েছে।
এটা চান্দি পুকুর। আরে ভাই আপনি আরো পানি কিনে নিন। না ঠিক আছে ভাই ভাই কি জান আপনি কি করেন ভাই?
মাছ ধরে থেকে দুই দুই হাতে ভাগ করে লাগবে বুঝছো, তোমার সমস্যা না।
এখানে করে লাই
আর ওই মাছ থেকে আরেক সাইড দেবো
এই মাছ নিয়ে লাই দেওয়া লাগবে। সাক্ষাৎ কর, সাক্ষাৎ কর। কয়টা পুকুর করছে জিজ্ঞেস করেন না, ইনকাম কত?
দাদা, পুকুরে পর্যন্ত আপনি কয় টাকা কাজ করেন?
দাদা। ভাই আমাদের চারটা পুকুর আছে ভাই, একটা পুকুর আছে ভাই প্রায় তিরিশ পাখি,
হুম,
আর তিনটা পুকুর আছে আর মনে করেন দশ পাখি দশ পাখি করে।
তো এক একটা পুকুরে আনুমানিক কত মন করে মাছ লাগে পোনা ছাড়ার ক্ষেত্রে?
ভাই এটা হলো যেটা মনে করেন দেড়শো শতাংশ পানি, ওটার মধ্যে মনে করেন আপনার যদি দশটা কেজি মাছ ছাড়েন তাহলে ওটার মধ্যে মনে করেন আপনার পনেরো মণ মাছ লাগবে। আর যদি চারটে কেজি ছাড়েন তাহলে মনে করেন বিশ থেকে পঁচিশ মণ মাছ লাগবে। আর যদি মনে করেন কেজিতে পঞ্চাশটা ছাড়েন তাহলে ওটা পাঁচ ছয় পাঁচ থেকে ছয় মণ মাছ ছাড়লে হয়ে যাবে, বুঝছেন? আর যদি কেজিতে দুইশো ছাড়েন তাহলে মনে করেন মন তিনি মাছ ছাড়লে হয়ে যাবে।
হ্যাঁ,
ভাই মাছ ছাড়ার অনেক হিসাব কিতাব আছে ভাই, যে ছাড়বেন সেই হিসাব ছাড়বেন, মনে করেন আপনি শতাংশে পঞ্চাশটা হিসাব করে মাছ ছাড়বেন, তাহলে মনে করেন আপনি মাছ চাষে মাছ বড় করতে পারবেন। ঠিক আছে ভাই?
হুম, এই মুহূর্তে
একবার
আপনি কি আপনি কি কথা বুঝাই পারছি?
জি, এই মুহূর্তে যারা দেশ এবং বিদেশে যেসব ভাই বোনেরা সংযুক্ত হয়েছেন আজকের লাইভে, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এই যে ভাইজান পুকুর থেকে সরাসরি মাছ ধরছে, এক পুকুর থেকে আর এক পুকুরে মাছের পোনা সংরক্ষণের জন্য এক পুকুর থেকে আর এক পুকুরে ট্রান্সফার করা হচ্ছে। আর এদিকে আরেকটি জায়গায় ধরা আছে, ওই যে ওখানে আরেক ভাই ওখানে মাছগুলো পাহারা দিচ্ছে, ওটা ওই মাছগুলো এখানে আনবে। এই মাছগুলো আজকে অন্য পুকুরে নিয়ে যাবে।
কয় ফেসারি বড় ফেসারি
দুজন ধরে নেবে।
এদের যে হ্যাচারিটা অনেক বিশাল হ্যাচারি, এই হ্যাচারি থেকে আপনারা যে কোনো
ভাই এটা হলো ভাড়াপুকুর, বুঝছেন ভাই? আমাদের নিজস্ব যে প্রজেক্ট, এটা হলো বাইশনল বাজারের পশ্চিম সাইডে।
নাম কোন সব কই দেন
হ্যাচারির নাম হলো কামনা মৎস্য হ্যাচারি, সরকারের অনুমোদিত।
আপনার লাগলে নাম্বার কই দেন।
লাগলে আর
বুঝছেন? আর হলো zero one seven two seven nine three seven one zero two. আপনি এই নাম্বারে যোগাযোগ করলে রেণু, ধানি, চারাপোনা, বড় পোনা এবং সব ধরনের মাছই পাইবেন। আর এখানে আমাদের এখানে সবসময় দশজন পনেরো জন লোক সবসময় থাকে, যে কোনো সময় আপনি মাছ নিতে পারবেন। কোনো সময় মাছ নিবে আসলে ঘুরে যাবেন না, চাইলেই পাইবেন।
দর্শক
আর এখানে যে দেন নাই যে এখানে দুজন মাছ অলরেডি তিনজন নিয়ে আর জন্য পনেরো নেওয়ার জন্য উপস্থিত রয়েছে, বুঝছেন? কারণ এখানে সব সময় পনেরো জনের লোকজন থাকেই।
দর্শক আসলে উনি যে পুকুরের ব্যবসায়ী, মাছের চাষের ব্যবসা, সবসময় ইনি মাছ বিক্রি করে থাকেন বাজারে গঞ্জে। এবং
আর এখানে এখানে আমাদের এখানে আপনার একটা সিস্টেম ভালো আছে।
সবচেয়ে বড় হাতে
এখানে আমাদের এখানে যারা কাজকর্ম করে সবাই আপনজন মানুষ। এখানে যারা কাজকর্ম করে সবাই আমাদের আপনজন মানুষ, নিজের ভাই, তারপরে তালই পুত্রে জামাই ভাইস্তা সবাই আছে, কারণ সব কাছের মানুষ। এখানে কোনো ভেজাল নাই।
পনেরো বিশটা মোটর সাইকেল খালি নিতে
এখানে যে সকাল থেকে মনে করেন দশটা মোটর সাইকেল আইছে, এই মাছ কিছু মাছ আড়তে গেছে, কিছু মাছ পুনঃ ট্রান্সফার হইতেছে, কিছু মাছ পুনঃ বিক্রি করতেছি। এ ধরনের মনে করেন সব ধরনের মনে করেন কাজ চলতেছে,
সবচেয়ে বড় হ্যাসারি।
বুঝছেন দাদা?
দোহার নবাবগঞ্জের মধ্যে সবচেয়ে বড় হ্যাচারি যেটা কামনা হ্যাচারি, যেটা বাসনল অবস্থান করতেছে, ওখান থেকে আপনারা মাছ ছোট বড় সব ধরনের মাছ কিনে নিতে পারবেন এবং ক্রয় বিক্রয় করতে পারবেন।
ওই হুন্ডাতে হ্যাঁ
এই পুকুরটা বিশাল পুকুর, দশ পাখির মতো পুকুরটা। এটা এটা পুকুরের মালিক মালিকাধীন বর্তমানে ফায়েজ ফকির, পাতিল ধাপ নিবাসী। ওনার পুকুরটি উনি ভাড়া নিয়েছেন মাসিকে এক এক লক্ষ বিশ হাজার, এই বছরে এক লক্ষ বিশ হাজার টাকার মতো এই পুকুরটা উনি ভাড়া দেন। আর এই পুকুর থেকেই উনি ভাড়া নিয়েও অনেক লাভবান হচ্ছেন। যিনি এই মুহূর্তে কথা বললেন মৎস্য চাষি।
বুঝছেন, সিস্টেম আছে। এই চুমু কাটতে না, এই যে পাইপটা, এটা সে বড় পুকুরে পানি কম আছে তো, পানি কম আছে।
দর্শক, এই দেখতে পাচ্ছেন এই যে মোটর সাইকেল, এরকম দশটা মোটর সাইকেল ওনাদের এই এই ব্যবসায় কাজে নিয়ে যেত। এখানে এই এই মোটর সাইকেল করে এই যে দেখতে পাচ্ছেন এই যে এই হাঁড়িটা, এই হাঁড়িটার ভিতরে মাছ ভরত করে আবার বস্তায় যে মাছগুলো আনতে দেখলেন আপনারা, এই বস্তা করে এই যে এটার মধ্যে বেঁধে এক পুকুর থেকে আর এক পুকুর নেওয়া হয় এবং হাটে বাজারে নেওয়ার জন্য এই যে হাঁড়ি ব্যবহার করে। এই হাঁড়ির ভিতরে মাছ ভরত করে এই জাল দিয়ে পেঁচিয়ে ভালো করে বাইন্ধে তারপরে নিয়ে যায় বিক্রির জন্য।
পাইপটা কোনো হান প্যাঁচ লেগে নাই দেখ।
এই যে এই পুকুরের যে মালিক, উনি যে ভাড়া দিছে, ওনার কাছ থেকে কিছু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
তো এই মাছের যে ভাড়া দেন, এটা কেমন লাভজনক একটা ব্যবসা, কিরকম ব্যবসা করে এই ব্যবসা?
বিশাল ক্ষতি, বিশাল ক্ষতি, কোনো লাভ নাই। কইরা র কইরা র এক খাবলা মাটি খাইছি।
হুম, বলেন।
এর মাছের যে আধার অত্যাধিক দাম, আর লেবারের অনেক দাম, এদিন কইরা দেখা যায় কোনো কিছুই থাকে না।
হ্যাঁ, হুম,
ও কাকা, আপনার মোটর পানি ওঠে না, এই আগে বলছি।
আর
হ্যাঁ,
আগে মোটামুটি ভালো ছিল, এখন পরিস্থিতি খুব খারাপ। যে আধার ছিল তিনশো টাকা, সে আধার হয়েছে পনেরোশো টাকা, তাহলে কেমনে কন?
জিনিসপত্র আদার দামগুলা, তারপরও মানুষ
আর লোকজন খাটান লাগে, কারেন্ট বিল ইয়া টিয়া দিয়া ওই গায়ে পায় সুদ।
হুম যাই, মাছের খাদ্যের দাম অবশ্যই একটু বেশি, যার কারণে তারপরও ব্যবসা থেমে নেই, করতেছে, অল্প কিছু সংখ্যক লাভ হয় দেখি ওনারা করে থাকেন।
তো লেবারেরও দাম অনেক বেশি, পাঁচশো টাকার লেবার নেয় এখন এক হাজার টাকা।
হ্যাঁ জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনি যে এই করবার আইছেন আপনাকে অনেক ধন্যবাদ।
আজকে এই ফায়েজ ফকিরের গাড়ার থেকে, পুকুর থেকে আমি সোহেল রাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।